আর একটা জিনিস আমাদের আমেরিকায় খুব ঘোরাফেরা করছে, যেটা আমরা বহুদিন ধরে ভারতবর্ষ বলে আসছি, আচ্ছা মধ্যবিত্ত শ্রেণী কি থাকবে না উঠে যাবে? কারণটা এটা, উনিশশো আশি সালে আমেরিকায় প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক মধ্যবিত্ত বলতো নিজেদেরকে। আজকে সেই সংখ্যাটা কমে এসছে থার্টি ফাইভ পার্সেন্টের নিচে, ড্রাস্টিক্যালি লেস দ্যান হাফ। হ্যাঁ, মানে মধ্যবিত্ত শ্রেণী বলতে যেটা বোঝাতো, যেটাকে ম্যানেজেরিয়াল ক্লাসও বলতে পারেন, অর্থাৎ যারা কায়িক পরিশ্রম করতো না, ডেস্কের কাজ করতো, মানে কেরানির কাজ। আজকে আপনারা তারা সফটওয়্যারের কাজ করছে, কেরানির কাজটা এখন সফটওয়্যারের কাজ হয়ে গেছে, ইঞ্জিনিয়ারের কাজ, ডাক্তারের কাজটা বলা যাবে না, বাট উকিল, বাট এই মাঝারি শ্রেণীটা যারা বিভিন্ন রকম সরকারি কর্মচারী বলতে পারেন বা বিভিন্ন রকম বেসরকারি কর্মচারী ছিল, কর্মচারী ছিল মানে মোস্টলি ম্যানেজেরিয়াল ক্লাসটা ছিল আর কি। হ্যাঁ, হঠাৎ করে এবং যে ক্লাসে অ্যাকচুয়ালি আমরা শিক্ষক টিক্ষক থেকে সবাই যারা যে ক্লাসে এ করি, হঠাৎ করে একটা ভারত এবং আমেরিকায় আমরা দেখতে পাচ্ছি সেই ক্লাসটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? একদম ইন্টারেস্টিং ব্যাপার। ব্যাপারটা হলো এই যে যদি আপনি আপনাদের নিজের ফ্যামিলিটিটাকে ইয়ে করেন, দেখবেন যে আমাদের দাদু ঠাকুর দাদাদের অধিকাংশ ছিল হচ্ছে চাষি, ছোটোখাটো ব্যবসায়ী, এইসব ব্যাপার। হ্যাঁ, মানে মোটামুটি নিম্ন মধ্যবিত্ত। সেখান থেকে তারা ছেলে মেয়েদেরকে কষ্ট করে পড়ালেন, তারপর নেহেরুর সোশ্যালিজমের জন্য সবাই সরকারি চাকরি পেল, পেয়ে সরকার ভারতবর্ষে একটা মধ্যবিত্ত ক্লাস শুরু হলো। তাদের ছেলেমেয়েরা কী করলো, তখন আর সরকারি চাকরি নেই, কিন্তু তখন IT এসে গেছে, সফটওয়্যার আইটিতে তারা ভালো ভালো চাকরি পাওয়া শুরু করলো, একটা মধ্যবিত্ত ক্লাস তৈরি হলো। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আজকে অটোমেশনের জন্য, সেই সফটওয়্যারের জন্য, অটোমেশনের জন্য সরকারেরও অত কর্মী লাগছে না। সরকার অনেক কিছু এখন অ্যাপ এবং অটোমেশন দিয়ে করছে, কর্পোরেটেও অর্থাৎ আর এত কর্মী লাগবে না, সবই এআই অটোমেশন চলে আসছে। সুতরাং একটা পথ খুব পরিষ্কার, সেটা হচ্ছে এই যে বিজনেস ক্লাস যেটা ছিল সে তাদের ভালো হচ্ছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় পৃথিবীতে business class is doing better. যারা অফকোর্স বুদ্ধি করেছে, বিজনেস তো সবাই করতে পারে না, যারা করতে পারে তারা আর কি। কিন্তু মধ্যবিত্ত ক্লাস যারা অ্যাকচুয়ালি জীবিকার নিরাপত্তার জন্য, সেটা সরকারের বিজনেসই হোক আর মানুষের বিজনেসই হোক, যাতে ম্যানেজারের কাজ করে মানে আপ নটা পাঁচটা ডিউটি করে একটা নিশ্চিত টাকা পেত, একটা মধ্যবিত্ত ক্লাস ছিল, সেটা কিন্তু ভারতবর্ষেও বিলুপ্ত হচ্ছে। এখনও কিছু হয়নি, সফটওয়্যার চাকরি সবে যা শুরু হয়েছে, it will be slowly. আমেরিকায় অনেক দিন আগে থেকে এর অধোগতি শুরু হয়েছে এবং আস্তে আস্তে সেটাই হতে চলেছে।